বগুড়ার শেরপুরে তারেক রহমানের শেরপুরে নির্বাচনী পথসভা। উত্তরবঙ্গ সফরের অংশ হিসেবে বগুড়া থেকে সিরাজগঞ্জ ও টাঙ্গাইলের জনসভায় যোগদানের পথে বগুড়ার শেরপুরে এক নির্বাচনী পথসভায় অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে সকাল থেকেই শেরপুর উপজেলার ধুনট মোড় ও আশপাশের এলাকায় হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে। মহাসড়কের দুই পাশে দীর্ঘ সময় দাঁড়িয়ে প্রিয় নেতাকে একনজর দেখার অপেক্ষায় থাকেন তারা। গাড়িবহর থেকে হাত নেড়ে উপস্থিত জনতার শুভেচ্ছা গ্রহণ করেন বিএনপির এই শীর্ষ নেতা। tarek rahman বলেন,
আছেন সবাই? আজ বহু বছর পরে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আল্লাহর কাছে এর জন্য হাজার লক্ষ কোটি শুকরিয়া। প্রিয় শেরপুর এবং ধনুর পাশে আগামী 12 তারিখে দেশে বহুল প্রত্যাশিত আমাদের নির্বাচন, এই নির্বাচনে বরাবর প্রত্যেকটি নির্বাচনে ধনুর এবং শেরপুরবাসী বিএনপিকে ধানের শীষে জয়যুক্ত করেছে। আমরা জয়যুক্ত যতবার ধানের শীষ হয়েছে, প্রত্যেকবার ধানের শীষ চেষ্টা করেছে ধনুর এবং শেরপুরবাসীর সার্বিক উন্নয়ন সাধনের জন্য, এলাকার উন্নয়ন সাধনের জন্য। আমরা সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চাই এবং সেজন্যই আপনাদের সকলের কাছে আপনাদের এলাকার সন্তান হিসাবে আমার বিনীত অনুরোধ থাকবে, ইনশাআল্লাহ প্রতিবারের মতন এবারও ধানের শেষ তথা ধানের শীষের প্রার্থী সিরাজ সাহেবকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। নির্বাচনের পরে ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।
বিএনপির ঘাঁটি, আপনারা ধানের শীষে ভোট দিয়ে প্রমাণ করবেন এটি বিএনপির এক শক্ত ঘাঁটি। উপজেলার কলেজ রোড থেকে শেরুয়া বটতলা পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার সড়কের দুই পাশে টানা রোদে কয়েক ঘণ্টা দাঁড়িয়ে থাকেন ধানের শীষের সমর্থক ও সাধারণ মানুষ। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া ৫ আসনের সাংসদ সম্পাদক প্রার্থী গোলাম মোহাম্মদ সিরাজ সহ bnp ও অঙ্গ সংগঠনের কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। নির্বাচন সামনে রেখে তারেক রহমানের এই পথসভা শেরপুর ধুনট এলাকায় নতুন করে উচ্ছ্বাস ও আলোচনার জন্ম দিয়েছে বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা।